Hello friend, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন টোটোতে যাচ্ছি তোমার দাদার সাথে। তো আজকে যাচ্ছি একটা বিশেষ মানুষের সাথে দেখা করতে। তো চলো। তো ফ্রেন্ড, এই যে দেখতেই পাচ্ছ বিশেষ মানুষটা। তো ফ্রেন্ড, এই যে একটু আগে বলেছিলাম তোমাদের দীপিকা দিদি, মানে দিদি না কাকিমা হয়, সেটা আমি জানতাম না আগে। তো এই যে দীপিকা কাকিমার ঘর, তো এখন চলে এসেছি ওই দীপিকা কাকিমার বাড়ি। তো এমন টাইমে এসেছি। তো এই যে কাকিমা একটু কথা বলো। তো এটা হলো কাকিমা, মানে আমি দিদি বলে জানতাম, ফোনে ফোনে দেখতাম, কিন্তু আমি জানতাম না যে কাকিমার বাড়ি আমার বাপের বাড়ির কাছে। তো এইমাত্র জানতে পারলাম। তো এইমাত্র জানতে পারাতে চলে আসলাম। তো কাকিমা এখন ভিডিও শ্যুট করবে, শর্ট ভিডিও। তো এই যে রেডি হয়েছে, আর এখন এসে আমরা ডিস্টার্ব করছি।
তাও বন্ধ হয়ে গেছে। এখন তো পয়সার অভাব হইতাছে। কালকে কি বকা বকছে আমারে।
ফ্রেন্ড, অনেকক্ষণ থাকলাম দীপিকা কাকিমার বাড়িতে, তো এখন বাড়ি যেতে হবে।
তোর বাবা কালকে বলছে দুইজনরা ধরিয়া জেলে ভরছিল।
তো কাকি এখন ভিডিও করাতে ব্যস্ত, আমিও দুটো করলাম। তো কাকির সঙ্গে ভিডিও করতে প্রচণ্ড লজ্জা লাগলো। কাকির সঙ্গে আমি একদম পারিনি, কেন লজ্জাও লাগছিল, আর কাকি তো ভিডিও করে করে একটা অভ্যস্ত হয়ে গেছে।
বিশাল।
তো ফ্রেন্ড, তো এখন বাড়ি যাব। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে। কাকির সঙ্গে আমরা একটু সময় কাটালাম। তো ভালো লাগলে প্লিজ তোমরা একটু সাপোর্ট করবে। তো চলো দেখা হবে আবার পরের ব্লগে। তো চলো টাটা। কাকি একটু টাটা দিয়ে দাও।
Tata, bye bye.
তো চলো টাটা।